Welcome viewer, রাজ্যের প্রাথমিক স্কুলগুলোর পরীক্ষা সংক্রান্ত সংবাদপত্রে প্রকাশিত একটি খবর আপনাদের সাথে শেয়ার করছি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটি প্রাথমিক পর্ষদ থেকে জানানো হয়েছে, সেটি হচ্ছে রাজ্যের প্রাথমিক স্কুলগুলোতে যে পরীক্ষা হয়ে থাকে সামেটিভ পরীক্ষা, সেই সামেটিভ পরীক্ষার এবছর পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে সেই প্রশ্নপত্র তৈরি করবেন পর্ষদ, এমনই কিন্তু জানানো হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের পক্ষ থেকে। এবং তিনি যেটি জানাচ্ছেন, এই রাজ্যে এই প্রথম প্রাথমিক স্কুল স্তরের পরীক্ষায় পর্ষদ নিজে প্রশ্নপত্র তৈরি করছে। এবং কেন এই প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে সেই নিয়ে সভাপতি যেটি জানিয়েছেন যে স্কুলগুলি নিজেরা প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন ওঠে, সেই কারণে পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যের সব স্কুলের জন্য প্রশ্ন এখন থেকে পর্ষদ তৈরি করবে, যাতে তার একটা নির্দিষ্ট মান বজায় থাকে। এবং এই ক্ষেত্রে যে প্রশ্নপত্র তৈরি করা হবে সেই প্রশ্নপত্রের তৈরির জন্য কিন্তু স্কুলগুলোকে কোনো খরচ বহন করতে হবে না, তা সম্পূর্ণ বহন করবে পর্ষদ। এবং স্কুলগুলোতে প্রশ্নপত্র পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু পর্ষদেরই থাকবে, তেমনই বলেছেন সভাপতি গৌতম পাল। সামেটিভ কবে হবে তারও একটা রুটিন থাকবে এবং এই যে প্রশ্নপত্র তৈরি হবে সেই প্রশ্নপত্রের দুটি করে সেট করা হবে, একটি সেটে পরীক্ষা হবে এবং যদি কোনো এলাকায় স্থানীয় কারণে কোনো স্কুল ছুটি থাকে সেই ক্ষেত্রে দ্বিতীয় সেটের প্রশ্নপত্রে পরীক্ষা দিতে পারবে পড়ুয়ারা। আমরা যেটা জানি যে স্কুল স্তরে পরীক্ষাকে তিনটি সামেটিভে ভাগ করা হয়েছে এবং এই প্রথম সামেটিভ হয় হচ্ছে এপ্রিল মাস নাগাদ এবং দ্বিতীয় সামেটিভ হয় অগস্ট মাস নাগাদ এবং তৃতীয় সামেটিভ হয়ে থাকে ডিসেম্বর মাস নাগাদ। এবং এই প্রত্যেকটা সামেটিভের জন্যই কিন্তু পর্ষদ একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবে, তেমনও কিন্তু বলা হয়েছে। এবং প্রথম সামেটিভ হওয়ার পরেই দ্বিতীয় সামেটিভের জন্য দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবে পর্ষদ এবং দ্বিতীয় একাডেমিক ক্যালেন্ডার এপ্রিল মাসের শেষেই কিন্তু প্রকাশিত হবে, এটাও তারা জানাচ্ছেন। এবং মে মাস থেকে সেই একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী শিক্ষকদের পড়াতে হবে এবং মে থেকে চার মাস অর্থাৎ অগস্ট মাস পর্যন্ত এই একাডেমিক ক্যালেন্ডার তৈরি হচ্ছে। এবং তৃতীয় সামেটিভের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত তৃতীয় একাডেমিক ক্যালেন্ডার তৈরি হবে। এইভাবে তারা কিন্তু প্রত্যেকটি সামেটিভের জন্য আলাদা আলাদা একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবেন। এবং আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রতি চার মাসে কোন অধ্যায় কত দিনের মধ্যে শেষ করতে হবে, পড়ানোর সময় কোন অধ্যায় কোন বিষয়ের উপর জোর দিতে হবে, সমস্ত বিস্তারিত কিন্তু থাকবে ওই ক্যালেন্ডারে। অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ এই শিক্ষাবর্ষ থেকে কিন্তু প্রাথমিক স্কুলগুলোতে সামেটিভ পরীক্ষার অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ পরীক্ষার প্রশ্ন কিন্তু পর্ষদই তৈরি করবে, তেমনই কিন্তু বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। ধন্যবাদ।